ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বাটপার নাম্বার ওয়ান আর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বাটপার নাম্বার টু। বিস্ফোরক ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ত্রিপুরা উত্তর জেলার সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড়ে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশে ভারতীয় জনতা পার্টির ডাকে সংবিধান গৌরব অভিযান বিরোধী দলের নেতা কর্তৃক দেশের রাষ্ট্রপতিকে অপমান করার প্রতিবাদে এবং কেন্দ্রের ঐতিহাসিক বাজেটকে সমর্থন ও দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে এক সুবিশাল জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সহসভাপতি সুবল ভৌমিক, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত প্রত্যেকেই ভারতের রাষ্ট্রপতিকে অপমানিত করার জন্য বিরোধী দলের নেতার প্রতি তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানান। পাশাপাশি ভারতীয় সংবিধানের গৌরব এবং বাজেটকেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক কল্যাণকর ভাবনার জন্য অভিনন্দন জানান। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বললেন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সময়ের ত্রিপুরার বেহাল দশা হয়েছিল। মানিক সরকার বাটপার নম্বর ওয়ান আর ত্রিপুরার বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বাটপার নাম্বার টু।
একটা কাজ করবেন, একজন একজন ধর্মীয় গুরু বাবা ফরিস্তা সাহেব বসে আছেন আগরতলা, ওনার কাছে টাকা মাটি মাটি টাকা। উনি কিন্তু ছয় কামরার ফ্ল্যাট নিয়েছেন আমাদের মানিক বাবু থেকে, মুখ্যমন্ত্রী থেকে। উনি কিন্তু ইনোভা গাড়ি ছাড়া চলেন না, ওনার কিন্তু আবার দুই তিনটা সিকিউরিটি লাগে। তিনি কিন্তু গরিবের নেতা। চিনছেন নি কে? বাহ, ধন্যবাদ মানিক সরকার। ক্লাস। এই যে কিষাণ সম্মান নিধি যে বাড়বো বারো হাজার টাকা করে হইব যে, উনার জন্য একটা ভাতা স্যাংশন করে দিয়ে আপনারা সবাই মিলিয়া। উনি ওনার ঘর নাই, সাংবাদিক আমার ঘর নেই, আমার বাড়ি নেই, আমার ব্যাংকের অ্যাকাউন্ট নেই, উনি খান কিভাবে, চলেন কিভাবে, ফিনফিনা কাপড় পরেন কিভাবে? এ হচ্ছে বাটপার জিতেন চৌধুরী। মানিক সরকার বাটপার নাম্বার ওয়ান, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার টু। আমি জানি, কিন্তু আমি পদ এবং গোপনীয়তার শপথ নিয়েছি, আমি বলতে পারবো না। এখানে পদ এবং গোপনীয়তার শপথ নেওয়ার কারণে আমি বলতে পারবো না। কিন্তু ওনার যে ডিমান্ড, ওনার যে চাহিদা, আম্বানিকে পিছনে ফেলে দেবে।